Hey everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. So আজ তোমাদেরকে দেখাবো মারাঠি স্টাইলের একটা শাড়ি ড্র্যাপিং। তার জন্য নিয়ে নিয়েছিলাম একটা এইরকম হেভি ওয়ার্কের বেনারসী শাড়ি। আমরা তো এর আগে অনেক রকম শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, তো তোমরা সেই শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং আমার মনে হয় তোমরা কিন্তু শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিওগুলো অনেক অনেক পছন্দ করো। তো সেই জন্যই আজকে এরকম হেভি ওয়ার্কের একটা বেনারসী শাড়ি দিয়ে তোমাদেরকে দেখাবো ধুতি স্টাইল বা মারাঠি স্টাইলের কীভাবে আমরা শাড়ি পরতে পারি এবং খুবই অল্প সময় এবং খুবই ইজি ওয়েতে। তাহলে চলো প্রথমেই দেখে নিই যে আমরা এই শাড়িটাকে কীভাবে ড্র্যাপিং করব। অ্যাট ফার্স্ট আমাদেরকে কিন্তু এইরকম একটা লেগিংস টাইপের প্যান্ট পরে নিতে হবে, বা লেগিংস বা তোমরা যদি অন্য কোনো জিন্স টাইপেরও পরো সেটাও ভালো হয়, বাট পাটিয়ালা টাইপের কোনো প্যান্ট ইউজ করা এখানে যাবে না। লেগিংস বা জেগিংস দিয়েও কিন্তু আমরা এই শাড়ি ড্র্যাপিংটা করতে পারবো। এখানে কোনো রকম পেটিকোট ইউজ করা যায় না, যেহেতু এটা একটা প্যান্ট স্টাইলের শাড়ি ড্র্যাপিংটা হবে। তো দেখো এখানে আমি প্রথমে একটুখানি ট্যাগ করে নিয়েছি, ফ্রন্টে একটা নট বেঁধে নিয়ে লেফট সাইড এবং রাইট সাইডে দুটো ডিভাইড করে নিয়েছি। সবসময় খেয়াল রাখতে হবে রাইট সাইডের শাড়ির পাড়টা যেন একটু বেশি হয় এবং লেফট সাইডটা একটু ছোট হয়, কারণ রাইট সাইডের পাড়টা দিয়েই কিন্তু আমাদের আঁচল উঠবে। তো সেই জন্যই আমাদের রাইট সাইডের পাড়টা একটু সুন্দর করে প্লিট করে নিতে হবে। প্লিট করার একটা সুন্দর ক্লিপিংস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যে ভিডিওটা আমি আলাদাভাবে করে রেখেছিলাম এবং তোমাদের হয়তো মনে হতে পারে যে এইরকম একটা হেভি শাড়িতে দিদি কীরকমভাবে প্লিট করলো। তো সেই জন্যই আমি তোমাদের সুবিধার্থে এরকম একটা প্লিট করার ভিডিও সুন্দর করে করে রেখেছি, সেটা একটু হয়তো পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো তার আগে দেখো এইভাবেই কিন্তু আমি যে প্রসেসে শাড়িটাকে ট্যাগ করলাম সেই প্রসেসেই তোমরা দেখবে। এখানে খুব কম কম সেফটি পিন লাগবে, শুধু যেহেতু একটা হেভি শাড়ি এবং এই শাড়িতে কিন্তু মেন হলো যে আমাদের শাড়ির বর্ডারটা। তো তোমাদেরকে বলেছিলাম শাড়িতে কিভাবে আমরা প্লিট করছি এবং কিভাবে সরু সরুভাবে প্লিট করছি সেটা দেখব। সেই জন্য কিন্তু তোমাদের সুবিধার্থে এই ভিডিও ক্লিপিংসটা করা। তোমরা দেখো এইভাবে অল্প অল্প করে কিন্তু আমি শাড়ির প্লিটগুলোকে ঠিক করে নিই আলাদাভাবে, তাহলে আমাদের শাড়ি পরতে অনেক ইজি হয়। আর যেহেতু বেনারসি এবং আঁচলের পোর্শনটা অনেকটা হেভি দেখেই বুঝতে পারছো, তো সেই জন্য একটু হলেও ফুলে থাকবে। এটাকে কিন্তু ভালোভাবে সুন্দর করে আমাদের সেট করে নিতে হবে। প্রয়োজনে তোমরা একটু হালকা কম টেম্পারেচারে আয়রন ইউজ করতে পারো। যদি তোমরা এখানে আয়রন দিয়ে ভালো করে প্লিটগুলোকে সেট করে নাও তাহলে এগুলো সুন্দরভাবে বসে যাবে এবং দেখতে অনেক বেশি স্মার্ট এবং সুন্দর লাগবে। এরকম শাড়ি ড্র্যাপিং আমরা গণেশ চতুর্থীতে ইউজ করি। এখন কিন্তু মোটামুটি ট্রেন্ডিং, অনেক বিয়ে বাড়িতেও ডিফারেন্ট স্টাইলের শাড়ি ওয়্যার হিসেবে সবাই এইভাবে ক্যারি করতেই পারো। একটু লুকটাও বেশ স্মার্ট লাগবে, গর্জেস লাগবে এবং তার সাথে সাজতে হবে একদম মারাঠি স্টাইলের। তো আমরা সবসময় বেঙ্গলি শাড়ি পরতে পরতে একঘেয়ে হয়ে যাই, তো সেই জন্য আমাদের কাছে এই নতুন শাড়িটা খুব ইউনিক লাগে এবং ভীষণই দেখতে ভীষণ ভালো লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো যে কোনো পুজো অকেশনে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।